হ্যাঁ বন্ধুরা, আপনারা থাম্বনেলে যেটা দেখছেন এটা একদম সত্যি খবর এবং কি বলা হয়েছে আমি তোমাদেরকে প্রথমে নোটিশটা দেখিয়ে নিচ্ছি। তারপর এই নোটিশটা দেখার পর আমি পুরো বিস্তারিত এই ভিডিওটিতে সেই কথাগুলো তুলে ধরেছি যে এই নোটিশে কী বলা হয়েছে। আপনারা শুধু অপেক্ষা করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দেখুন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে নোটিশে কী বলা হয়েছে সেটা বিস্তারিত আকারে এখানে তুলে ধরা হলো। সুপ্রিম নির্দেশে অবশেষে bed যোগ্যতায় নিযুক্ত যে সমস্ত প্রাথমিক শিক্ষকদের বা শিক্ষকরা রয়েছেন তাদের কিন্তু ছ মাসের ব্রিজ কোর্সের চালুর জন্য একটা কমিটি গঠন করলো ncte. অর্থাৎ অনেক প্রাথমিক স্কুলে অনেক শিক্ষক কর্মরত আছেন যারা কিন্তু bed যোগ্যতায় নিযুক্ত হয়েছিলেন। তো যে সমস্ত শিক্ষকরা bed যোগ্যতায় নিযুক্ত হয়েছিলেন তাদের কিন্তু ncte একটা নতুন ছ মাসের ব্রিজ কোর্স চালু করার জন্য কিন্তু কমিটি অলরেডি গঠন করে দিয়েছে। এই কমিটি গঠনের দিন থেকে পরবর্তী তিরিশ দিনের মধ্যে এই কমিটি ছ মাসের ব্রিজ কোর্সের বিষয়ে বিস্তারিত রিপোর্ট জমা দেবেন। তারপরেই ব্রিজ কোর্স শুরুর বিষয়ে বিস্তারিত বিজ্ঞপ্তি প্রকাশ করবে ncte. তো দেখো, ছ মাসের যে ব্রিজ ব্রিজ কোর্সটি চালু হবে তার জন্য একটা কমিটি কিন্তু ncte গঠন করে দিয়েছে এবং সেই কমিটি সেই গঠনের তিরিশ দিনের পর কিন্তু সেই বিষয়ে বিস্তারিত বিজ্ঞপ্তি প্রকাশ করবে বলে জানিয়েছে ncte. এরপর যদিও গত নয় এক দু হাজার পঁচিশ তারিখেই এক মামলায় ncte এর আইনজীবী আদালতকে জানিয়েছিলেন যে দশ এক দু হাজার পঁচিশ এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য ncte এর সাথে শিক্ষামন্ত্রকের মিটিং রয়েছে। তো সেই মিটিংয়ের পরেই এই বিষয়ে তারা তাদের অবস্থান আদালতকে জানাতে পারবেন। তো সেই মিটিংয়েই দ্রুত ব্রিজ কোর্স চালু করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। দেখো, এই কথাটি কিন্তু ncte এমনি প্রকাশ করেনি যে একটা মিটিং হয়েছিল, তো সেই মিটিংয়ের পরিপ্রেক্ষিতেই এবং আদালতকে জানানোর পরেই সেই সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে ছ মাসের যে ব্রিজ কোর্সটি চালু হবে সেই বিষয়ে বিভিন্ন আরও যে সমস্ত টেকনিক্যাল টার্মস রয়েছে বা যে যেরকম সিচুয়েশান ক্রিয়েট হতে পারে ইন ফিউচার বা কী তার বিভিন্ন যে নর্মসগুলো রয়েছে, তো সেইগুলো বিবেচনা করার জন্যই কিন্তু ncte একটা কমিটি গঠন করেছে অলরেডি। এবং সেই কমিটি তিরিশ দিনের বিস্তারিত একটা আলোচনা বা পর্যালোচনার পর একটা রিপোর্ট কিন্তু আবার জমা দেবে এনসিটিকে। তারপর সেই মোতাবেক কিন্তু সেই রিপোর্ট অনুসারেই ছ মাসের ব্রিজ কোর্স চালু যে বিষয়টি রয়েছে সেটা কিন্তু সিদ্ধান্ত গৃহীত হবে। অর্থাৎ এটা কিন্তু এক প্রকার কনফার্ম যে যে সমস্ত প্রাথমিক শিক্ষকেরা bed ডিগ্রি দেখিয়ে যারা বিভিন্ন প্রাথমিক স্কুলে কর্মরত রয়েছেন তাদের কিন্তু যে একটা মাঝখানে একটা প্রবণতা ছিল যে bed তাদের কি হবে, যারা bed যোগ্যতায় যারা বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত রয়েছেন, তো তাদের জন্যই কিন্তু ভাবনা চিন্তা করে ncte এই একটা পরিকল্পনা করেছেন। এবং যেমনটা এখানে বলা হলো যে নয় এক দু হাজার পঁচিশ তারিখে এক মামলায় ncte এর আইনজীবী আদালতকে জানিয়েছিলেন যে দশ এক দু হাজার পঁচিশ এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য ncte এর সাথে শিক্ষা মন্ত্রকের মিটিং রয়েছে। তো সেই মিটিংয়ের পরেই এই বিষয়ে তারা তাদের অবস্থান আদালতকে জানাতে পারবেন। তো যেহেতু সেই মিটিংটি অলরেডি হয়ে গেছে এবং সেই মিটিং অনুযায়ী কিন্তু ব্রিজ কোর্স যে আছে সেটা নিয়ে কমিটি গঠন হয়ে গেছে এবং ত্রিশ দিনের পর, অর্থাৎ সেই কমিটি ফর্মের ত্রিশ দিনের মধ্যে কিন্তু সেই রিপোর্ট তারা জমা দেবে এবং সেই মোতাবেকই কিন্তু নতুন যে ব্রিজ কোর্স তার কিন্তু সেই কোর্সটি চালু করার সিদ্ধান্ত নেবে ncte। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, সকলকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং আরও এরকম বিস্তারিত বা ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।